সুস্বাদু এই লইট্টা মাছ বা লইট্টা মাছের শুটকি আমরা কিন্তু কম বেশি সবাই খাই। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক এই যে লইট্টা শুটকি যে ভুনা করছি কিভাবে করেছি সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার কাছেই ভালো লাগবে। এখানে সাড়ে সাতশো গ্রাম লইট্টা মাছ আছে। এটাকে আমি ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর পানি ঝরিয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন এটাকে হাত দিয়ে পানিটা চিপে চিপে আমি ফ্রাই করে নেব। এই মাছে কিন্তু অনেক রকম পানি থাকে, মানে যা বলে বোঝাতে পারবো না যে এটা কতটা পানি থাকে। এটা চুলায় দিলেও অনেক পানি বের হয় ভাজতে গেলে, আবার এমনি রান্না করতে গেলে পানি ছাড়াই রান্না করা যায়। তো যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশ যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া ও আপুরা। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। তো কথা বলতে বলতে আমি মাছগুলোকে একদম পানি চিপে চিপে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আগেই বলেছিলাম যে এটার মধ্যে কিন্তু অনেক পানি থাকে, যা বলে বোঝাতে পারবো না। যারা রান্না করছেন কম বেশি সবাই জানেন। আর আমার এই সহজ রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন যে আসলে লইট্টা মাছ খেতেও যেরকম মজা, রান্না করাও তো অনেক ইজি। এটার শুটকি কম বেশি সবাই পছন্দ করে। শুটকি ভর্তা, শুটকি ভুনা আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি এগুলোকে ভেজে নিয়েছি। ভিডিও ভাজার ভিডিওটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। চুলে আমি একটা প্যান দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, একটু রসুন বাটা বেশি দিয়েছি, পেঁয়াজ বাটা, হলুদ পাউডার, ধনিয়া জিরার পাউডার আর লবণ স্বাদ মতো দিয়ে আমি এখন এটাকে কষিয়ে নেব। মরিচ বাটাও দিয়েছি, একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি কালারটা ঠিক থাকার জন্য। আমি সবসময়ই মরিচ, কাঁচা মরিচের তরকারি খাই, জাস্ট একটু শুকনা মরিচ দিই যা কালারটা যাতে আসে এবং সাদা সাদা না দেখা যায়। তো এখন এটাকে আমি একদম মশলাটাকে তেল না ওঠা পর্যন্ত কষিয়ে নেব।
দেখা যায় যে মশলাটা যদি সুন্দর মতো পারফেক্ট কষানো না হয় তাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে, তরকারিটা খেতে ওরকমের ভালো লাগে না। তো চুলার আগুনটা আমি একদম কমিয়ে অল্প অল্প করে কষিয়ে নিচ্ছি, কারণ বেশি আগুন বাড়িয়ে দিলে আবার দেখা যাবে যে মশলাটাও পুড়ে যাবে, তরকারিটা আর ভালো লাগবে না, কড়াইটাও পুড়ে যাবে। সেই জন্য আমি চুলার আগুনটাকে একদম কমিয়ে নিচ্ছি। আর মাছগুলোকে তো ফ্রাই করে উঠিয়ে রেখেই দিয়েছি। আসলে লইট্টা মাছ আমার বাচ্চারা অনেক পছন্দ করে, এটা ভিটামিন এ আছে অনেক, আর সামুদ্রিক মাছ তো সব মাছেই ওমেগা ফ্যাটি থাকে, যার কারণে ডাক্তাররাও এগুলো মাছ বেশি বেশি খেতে বলে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু মশলাটাকে একদম মানে পারফেক্টলি কষিয়ে নিয়েছি। এখন এখানে একটুখানি পানি অ্যাড করে দেব, জাস্ট অল্প একটু পানি, যেহেতু এই মাছটা এমনিই পানি পানি, এটা থেকে পানি বের হবে আর এটা থাকবে ভুনা ভুনা, এটা তো মানে ঝোল ঝোল থাকবে না, সেজন্য একটুখানি পানি দিলেই হয়ে যাবে। আসলে অনেক দিন যাবতই ভিডিও দিতে পারতেছি না একটু সমস্যার কারণে, আর এমনিও মানে ভিডিও করা বা ভিডিও দেওয়ার একদমই মন নষ্ট হয়ে যাচ্ছে ইদানিং। আগে যতটুকু আগ্রহ ছিল বা যতটুকু উৎসাহ নিয়ে কাজ করছি, ভিডিও দিয়েছি, এখন একদমই মন চায় না। তারপরেও এখন কি করব, আবার ছেড়ে যেতেও মনে চায় না। যখন ইউটিউবে দেখি আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা ভিডিও দিয়েছে, তখন আবার মনটা কেমনে যেন ঘুরে যায়, উৎসাহ পাই যে ওরাও দিতেছে, আমি কেন থেমে থাকবো। আসলে থেমে থাকা তো বুদ্ধিমানের কাজ না, না হয় না হোক, হবে কোনো একদিন, সেই আশাই দিতেই থাকি ভিডিও। যদি কোনো দিন ইউটিউবের বা ফেসবুক মামার দয়া হয়, তাহলে তারা যদি ভাইরাল করে তো করলো, এই আর কি অবস্থা। তো এখন আমি একটুখানি পানি দিয়ে দিলাম, এই যে পানিটা বলক এসে গেছে। এবারে আমি মাছ দিয়ে দেব। মাছটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই যে মাছটা একদম গাঢ় করে ফ্রাই করে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত। এই মাছ রান্না করা অনেক ইজি, আবার এটা কাটা ধোয়াও অত বেশি কঠিন না। এটা সামুদ্রিক মাছ হলেও যখন নিয়ে আসে দোকানিরা তখন তো বরফ দিয়ে নিয়ে আসে, অনেক বরফ থাকে, কিন্তু মানে কাটার সময়ও অনেক ঝামেলা হয় না, আবার ধোয়াও অনেক বেশি একটা টাফ না, যার কারণে এটা রান্না করাও যেমন সহজ, খেতেও কিন্তু অনেক স্বাদ হয়। তো এই যে দেখুন ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই মাছটা অনেক টেস্ট হয়েছিল। আমার শাশুড়ি যে সচরাচর মাছ খেতে চায় না, সেও খেয়েছে এবং বলছে যে না, অনেক টেস্ট হয়েছে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করছে। এই যে একদম মানে শুকনা শুকনা করে ফেলছি, এটার মধ্যে কোনো রকম পানি নাই। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো।